আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আবার নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটিতে আমরা দেখব হলো Triangle. এই চার্টের ভিতর কিছু Triangle তৈরি হয়, যে ট্রায়াঙ্গেলগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে মার্কেট কোন দিকে মুভ করবে, মার্কেটের ডিরেকশনটা মোটামুটি একটু ধরতে পারবেন। তো আজকে কিন্তু chart pattern না, chart pattern আমি শেখাবো এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ। দেখা যাক, যে কোনো একটি ভিডিওতে chart pattern নিয়ে চলে আসবো। তো আজকে আমরা Triangle নিয়ে কথা বলবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে জেনে নেই যে Triangle কীভাবে কাজ করে। মার্কেটে কিছু অ্যাঙ্গেল তৈরি হয়, বা মার্কেটে যে মুভ দিতেছে এইভাবে এইভাবে, মানে এই যে মার্কেট এইদিকে যাচ্ছে, আবার এদিকে যাচ্ছে, আবার এদিকে যাচ্ছে, আবার এদিকে যাচ্ছে, এভাবে একটা মুভ দেয়, মার্কেট মুভ দিতেছে না। এই মুভগুলা আপনি মানে একটা প্যাটার্নের মধ্যে নিয়ে আসবেন। সো প্যাটার্নের মধ্যে নিয়ে আসার পর যখন সেই প্যাটার্নটি ঘটবে বা যখন সেই প্যাটার্নটি হবে, তখন আপনি বুঝতে পারবেন যে মার্কেটটা এবার কোন দিকে মুভ দিতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। প্রথমে একটা chart pattern দেখে নিই, সেটা হলো ডিসেন্ডিং Triangle. এই চার্ট প্যাটার্নের নাম কি? ডিসেন্ডিং Triangle, ঠিক আছে? এই চার্ট প্যাটার্নের নাম হলো ডিসেন্ডিং Triangle. এটি কীভাবে কাজ করে চলুন এবার সেটি দেখে নিই। আর এই চার্ট প্যাটার্নগুলো আমরা দেখব, তারপর আপনাদের মার্কেটে সরাসরি শিখাবো, তারপর লাস্টে আপনাদের একটা চার্ট প্যাটার্নের ইন্ডিকেটর দেখাবো, যে ইন্ডিকেটর দিয়ে আপনি chart pattern যদি ড্র করতে নাও পারেন, তাহলে সেই ইন্ডিকেটর ব্যবহার করে আপনি মার্কেটে মানে Triangle আপনি প্রভাব ফেলতে পারবেন বা Triangle ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো লাস্টে আমরা সেই ইন্ডিকেটরটি দেখে নেব। তো চলেন এবার আমরা হাতে কলমে বা প্র্যাকটিক্যালি দেখে নেই, প্র্যাকটিক্যালি আপনারা কীভাবে ড্র করবেন আর এই ট্রায়াঙ্গেলগুলো কীভাবে কাজ করে। তো প্রথমে যে ট্রায়াঙ্গেলটি রয়েছে সেটি হলো descending triangle. So descending triangle মানে আপনারা বুঝবেন যে মার্কেটটি ডাউনের দিকে মুভ দিতে পারে। সো ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলে কীভাবে কাজ করে চলুন আমরা দেখে নেই। ডিসেন্ডিং Triangle হতে গেলে প্রথমেই কী হবে, মার্কেটটা এই যে উপর থেকে আসবে। সো উপর থেকেও আসতে পারে বা নিচ থেকেও আসতে পারে। সো উপর থেকে আসবে, আসার পর এখানে একবার টাচ দিবে, তারপর আবার এখানে টাচ দিবে, এখানে একটা কি করবে, সাপোর্ট লেভেল তৈরি করবে। সো এখানে একটা সাপোর্ট লেভেল তৈরি করবে। আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি সাপোর্ট রেজিস্ট্যান্স। তো আপনারা যদি সাপোর্ট আর রেজিস্ট্যান্স না পারেন তাহলে ওই ভিডিওটি দেখে নেবেন। আর এই মানে এখন যে ভিডিওগুলো তৈরি করতেছি, এখন কিন্তু মানে শুরু ট্রেডিংটা আপনাদের শুরু করে দিচ্ছি। আপনার ভবিষ্যতে আপনাদের জন্য খুবই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, সেই পর্যন্ত সাথে থাকবেন। সো এখানে একটা সাপোর্ট লেভেল তৈরি করবো, ঠিক আছে? তো আগে এই সাপোর্ট লেভেল আঁকে নেই। সো এখানে একটা সাপোর্ট লেভেল তৈরি করবে। সো আপনারা কী করবেন, এখানে একটা এই যে লাইন আঁকাবেন। এটা আপনারা কী দিয়ে করতে পারেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়েট, এই যে এখানে যাবেন, কলমের মতো যে একটা অপশন দেখতে পাইতেছেন, এইখানে যাবেন। এখানে গিয়ে দেখবেন এই যে এখানে ট্রেন্ড লাইন আছে, হরিজন্টাল লাইন আছে, যে কোনো একটি নেবেন। আপনার ট্রেন্ড লাইন নিলেই ভালো হয়। সো আপনারা এই ট্রেন্ড লাইনে ক্লিক করবেন, তারপর এই যে লাইনটি আঁকাই নেবেন, ঠিক আছে। সো এই ট্রেন্ড লাইনটা আঁকাই নেওয়ার পর এখানে একটা সাপোর্ট লেভেল তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো এখানে মনে করেন তিনবার বা চারবার টাচ করতে পারে, তাহলে এখানে কয়বার টাচ করলো, এই যে এখানে একবার, এই যে এখানে দুইবার, এই যে এখানে তিনবার। সো এখানে তিনবার টাচ করছে। আর উপরটা কিভাবে হবে, এই যে এইখান থেকে এই যে একটা লাইন চলে আসবে। সো উপরটা কি হবে, একটু নিচু টাইপের হবে, ঠিক আছে। উপরটা হবে একটু নিচু টাইপের। সো এখানে দেখেন, এখানে একবার টাচ করবে, এক সেকেন্ড আঁকাই দেখাই দিই। এই যে এখানে একবার টাচ করছে, এখানে একবার টাচ করছে। সো মার্কেটটা কি করবে, আবার উপরে যাইতে পারে। আস্তে আস্তে কি হবে, মার্কেটের সুইংগুলো ছোট ছোট হয়ে যাবে। এই যে মার্কেটের সুইংগুলো ছোট ছোট হয়ে যাইতেছে, মানে মুভগুলো ছোট ছোট হয়ে যাবে, সুইং, তারপর পুল ব্যাক, এগুলো সব কিছু ইনশাআল্লাহ আপনাদের শিখাবো আস্তে আস্তে। তো এই যে কি হলো, এখানে আসার পর মার্কেটটা আটকে গেল, ঠিক আছে, স্টেক এরিয়া তৈরি করলো। সো মার্কেট ট্রেন্ড সম্পর্কে ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন, মার্কেট ট্রেন্ড সম্পর্কে জেনে যাবেন। তো মার্কেটটা থাকবে একটা ডাউন ট্রেন্ড, তারপরে এখানে বড় মুভ দিবে, আবার বড় মুভ দিবে, আবার আস্তে আস্তে মুভগুলো ছোট হবে, এই যে ঠিক আছে, এখানে ছোট হইতেছে, ছোট হইতে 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 কি করবে, এক পর্যায়ে এই যে সাপোর্ট লেভেলটা আছে, এই সাপোর্ট লেভেলটা কি করবে, ব্রেক করে দিবে। এই সাপোর্ট লেভেলটা এক সময় ব্রেক করে দিবে। সো সাপোর্ট লেভেল যখন ব্রেক করে দেবে তখন কি করবে, মার্কেটটা ডাউনের দিকে মুভ দিবে, ঠিক আছে। এই যে দেখতে পাইতেছেন, এই যে এখানে সাপোর্ট লেভেলটা ব্রেক দিছে, মার্কেটটা নিচের দিকে ডাউনের দিকে মুভ দিছে, ঠিক আছে। সো এইটা হলো ডিসেন্ডিং Triangle. তো আপনাদের চিন্তা করতে হবে না, এগুলো আপনাদের ইনশাল্লাহ এখনই আমি মার্কেটে লাইভ মার্কেটে দেখিয়ে দিব, দেখি কোথায় পাওয়া যায়। আর লাস্টে একটা ইন্ডিকেটর দেখিয়ে দেবো, সেই ইন্ডিকেটর দিয়ে আপনারা কি করবেন, মানে ড্র করা ছাড়াই আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে। তো চলেন এবার দ্বিতীয় ট্রায়াঙ্গেলের দিকে যাওয়া যাক। সো দ্বিতীয় ট্রায়াঙ্গেলটা হলো অ্যাসেন্ডিং Triangle. প্রথমটা কি ছিল ডিসেন্ডিং Triangle, দ্বিতীয়টা হলো অ্যাসেন্ডিং Triangle, ঠিক আছে। সো এই অ্যাসেন্ডিং Triangle কি করবে, আবার উপরের দিকে মুভ দিবে, ঠিক আছে। এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটা উপরের দিকে মুভ দিবে। সো অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটা কীভাবে কাজ করে দেখিয়ে দিই। প্রথমে আসবে, নিচ থেকে আসবে, তারপরে উপরের দিকে মুভ দিবে একটু, আর তারপর আবার নিচে নামবে, তারপর আবার উপরে উঠবে, তারপর আবার নিচে নামবে। সো এই তিনটা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে একটা বিষয় ঘটবে কি, মুভগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাবে, ঠিক আছে। সো অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটা আপনি কীভাবে আঁকবেন, এই যে এখান থেকে একটা উপরের দিকে সাপোর্ট লেভেল আঁকবেন, এটা একটা সাপোর্ট লেভেল হয়ে গেল, আমরা সাপোর্ট লেভেল ধরতে পারি। তারপর কি হবে, এই যে এখান থেকে একটু নিচের দিকে নামবে। সো দেখেন মার্কেটটা কিন্তু কি হচ্ছে, মার্কেটটা কিন্তু এখানে স্টেক এরিয়ার মতো তৈরি করতেছে, ঠিক আছে। কিন্তু মার্কেটটা কি হইতেছে, মার্কেটটা আস্তে আস্তে উপরের দিকে যাইতেছে। এই যে দেখতে পাইতেছেন একটা লাইন গেলাম যে এটা মার্কেটটা কিন্তু উপরের দিকে যাইতেছে, ঠিক আছে। সো এটা হলো অ্যাসেন্ডিং Triangle, নিচ থেকে আসবে, মানে একটা আপ ট্রেন্ড থাকবে। এই যে আপ ট্রেন্ড এখানে আসলো, তারপর কি হবে, এই যে উপরের লাইনটা ব্রেক করে আবার উপরে চলে যাবে। এটা একটা রেসিস্ট্যান্স লেভেল আমরা ধরতে পারি। সো এটা হলো অ্যাসেন্ডিং Triangle. এবার চলুন আরেকটা Triangle দেখে নেই, সেটা হলো সিমেট্রিক্যাল Triangle. সিমেট্রিক্যাল Triangle এবং অ্যাসেন্ডিং Triangle এই দুইটা প্রায় সেম সেম, ঠিক আছে। এই দুইটা মোটামুটি একটু সেমই ধরতে পারেন। এই দুটাও মনে করেন উপরের দিকে মুভ দিবে দুইটা, আর প্যাটার্নগুলো প্রায় সেম সেম হয়ে থাকে, কিন্তু সেম সেম হলেও কিন্তু ডিফারেন্ট আছে, ঠিক আছে। তো ডিফারেন্ট থাকলেও আপনাদের সেসব চিন্তা করতে হবে না, কারণ দুইটা প্যাটার্ন তো উপরের দিকে মুভ দিবে, তাই না? সো এই যে মুভ, এই প্যাটার্নগুলো যখন ধরতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন যে মার্কেটটা কোন দিকে যাইতেছে, বুঝতে পারছেন? তো এটা কি সিমেট্রিক্যাল Triangle. এটাও সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলে কি হবে, একটা আপ ট্রেন্ড থাকবে, মার্কেটটা ক্রমাগতভাবে উপরে যাবে, তারপরে এখানে আসবে, একটু স্টেক এরিয়া তৈরি করবে, মার্কেটটা আটকে থাকবে এখানে, তারপর কি হবে আস্তে করে দুম করে উপরে চলে যাবে, ঠিক আছে। একটা মানে একটা জায়গার মধ্যে আটকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে লাইন, এই লাইন, এই দুইটা লাইন দিয়ে কী করছি, মার্কেটটাকে এক জায়গায় আটকে দিছি। আটকে দেওয়ার পর কি হয়েছে, এক সময় এটা ব্রেক করে মার্কেটটা উপরে চলে গেছে, ঠিক আছে। এবার চলুন আমরা একটু লাইভ মার্কেটে খুঁজে দেখার চেষ্টা করি, দেখি কোথায় কোন প্যাটার্ন পাওয়া যায়। দেখি এটা একটা প্যাটার্ন হয় মনে হয়। আচ্ছা, এটা একটা প্যাটার্ন হয়েছে, কিন্তু আপনাদের কোশ্চেন থাকতে পারে যে দুইটাই তো উপরের দিকে ক্রমাগত, কিন্তু মার্কেটটা ধুম করে নিচে আসলো কেন, ঠিক আছে। সো এটাও আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি, সমস্যা নেই। সো আপনাদের দেখতে হবে মার্কেটটা কোথা থেকে আসছে। আমি কিন্তু বলছি মার্কেটটা যদি এই যে নিচ থেকে আসতো, মার্কেটটা এখানে টাচ করতো, আবার টাচ করতো, আবার টাচ করতো, আবার টাচ করতো, উপরে চলে যেত, ঠিক আছে। তো এই মার্কেটটা কোথা থেকে আসছে, এই মার্কেটটা আপনার দেখতে হবে যে মার্কেটটা কিন্তু এই যে উপর থেকে আসছে, মার্কেটটা কিন্তু উপর থেকে আসছে। উপর থেকে আসার পরে এখানে একটা সাপোর্ট লেভেল বা স্টেক এরিয়া তৈরি করছে। স্টেক এরিয়া তৈরি করে মার্কেটটা কিন্তু আবার নিচে চলে গেছে। তো আপনার মুভটা দেখতে হবে যে মার্কেটটা কোথা থেকে আসলো, কোথা থেকে আসার পর মার্কেটটা কোথায় আটকাইলো, ঠিক আছে। সো এখানে দেখেন এই যে একটু সমস্যা হইতেছে। সো এই যে এখানে একবার টেপ করছে, এই যে এখানে একবার টেপ করছে, এখানে একবার না কিন্তু দুইবার, একবার, দুইবার, তিনবার টাচ করছে, এখানে চারবার টাচ করছে এখানে। সো ওইখানে যেহেতু মানে নিচে আর আসে নাই, তো ওইটাকে আমরা একবারই টাচ ধরি। তারপর হইলো এই যে এখানে টাচ দিছে, এই যে এখানে টাচ দিছে, আবার এখানেও টাচ দিছে। তো এই যে হালকা কিন্তু উপরেও থাকতে পারে। সো এটার জন্য আপনারা কি করতে পারেন, দুইটা লাইন আঁকাইতে পারেন, এই যেভাবে দুইটা লাইন আঁকাইতে পারেন। এটার জন্য প্যারালাল চ্যানেল আছে, এগুলা আস্তে আস্তে শিখে গেলে ইনশাল্লাহ আস্তে আস্তে একাই পারবেন। তো আজকে শুধু এইটুকুই শিখে যান। তো দেখলেন মার্কেটটা উপর থেকে আসলো, এখানে আটকে গেল, একটা প্যাটার্নের মধ্যে আটকে গেল, মার্কেটটা ধুম করে আবার নিচে চলে আসলো, ঠিক আছে। একবার, দুইবার, তিনবার, এই যে তিনবার টাচ করছে, উপরেও কিন্তু তিনবার টাচ হয়ে গেছে। সো তিনবার টাচ করার পরে কিন্তু মার্কেটটা একটা সাপোর্ট লেভেল ব্রেক করে দেয়। সো এটাও কিন্তু এই যে ব্রেক করে দিছে, ঠিক আছে। তো এবার চলুন অন্য একটি প্যাটার্ন দেখি। সো এটা কি প্যাটার্ন হলো, অ্যাসেন্ডিং Triangle আমরা ধরতে পারি, ঠিক আছে, অ্যাসেন্ডিং Triangle ধরতে পারি। আপনার প্রথমত দেখতে হবে মার্কেটটা কোন দিক থেকে আসছে। সো আমরা আরেকটা প্যাটার্ন খুঁজি। সো আরেকটা প্যাটার্ন না খুঁজে এবার আমরা কি করি, এবার আমরা চলুন এই যে ইন্ডিকেটরটি দেখে নেই। তাহলে ইন্ডিকেটরটি যদি দেখেন তাহলে আপনারা মনে করেন যে মার্কেটে তখন লাগাইলে মার্কেটে একাই চলে আসবে। তো আমরা একটু টাইম ফ্রেমটা চেঞ্জ করে নিই। সো এক ঘন্টায় মানে স্ট্যান্ডার্ড একটা টাইম ফ্রেমে চলে গেলাম। এই ইন্ডিকেটরে আসবেন, ইন্ডিকেটরে আসার পর এখানে সার্চ করবেন কি Triangle, Triangle. আচ্ছা, Triangle লেখার পর এখানে দেখতে পাবেন Triangle chart pattern, এটা না, এই যে প্রথমে একটা আছে ট্রায়াঙ্গেলস অ্যান্ড উইঞ্জেস ফাইন্ডার 2, এটা আছে। এটার নাম দেখেন ডেরেক 69। এই যে এইটা যেটা দেখতে পাবেন ওইটা আপনারা ক্লিক করে দেবেন, ওইটা আপনারা চার্টে লাগাই দিবেন। সো চার্টে লাগাই দেওয়ার পর এখন কিন্তু আপনারা দেখতে পাইতেছেন যে এখানে অনেকগুলা Triangle তৈরি হয়েছে। সো আপনারা দেখতে পাইতেছেন Triangle তৈরি করে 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 কিন্তু মার্কেট মুভ দিতেছে, ঠিক আছে। এই যে এখানে একটা Triangle তৈরি হয়েছে, এই যে এখানে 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 আসলো, এখানে আসলো, আবার ধুম করে নিচে চলে আসলো। সো মার্কেটটা কোথা থেকে আসছিল, এই যে উপর থেকে আসছিল, আসার পর এখানে একটা Triangle তৈরি করছে। এটা আসলে অ্যাডভান্স কিছু জিনিস আছে, chart pattern যখন শিখবেন তখন আপনারা এই মানে খুব ভালো করে আরও চার্ট অ্যানালাইসিস করতে পারবেন, চার্টের মুভ ধরতে পারবেন তখন আরও ভালো করে। সো এই যে মার্কেটটা কোথা থেকে আসলো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই যে মার্কেটটা উপর থেকে আসছে, আসার পর এই যে এখানে একটা Triangle তৈরি করছে, মার্কেটটা আবার নিচে চলে আসছে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু মার্কেটগুলো চলে।
এক সেকেন্ড, এই যে আমি যে Triangle অ্যাড করছিলাম এখানে কিন্তু Triangle হয়েছে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে উপরে চলে আসলো। এখানে কিন্তু অনেক অ্যাডভান্স কিছু জিনিস আছে যে মার্কেট উপরে কেন যায়, নিচে কেন যায়, এগুলা একটু মোটামুটি টাইপের একটু অ্যাডভান্স। আপনারা প্রথমত শুরু করছেন যেহেতু, তো তাহলে আস্তে আস্তে একটু শিখুন, একটু প্র্যাকটিস করুন। আপনারা এই যে চার্ট প্যাটার্নগুলো শিখালাম, এগুলো আপনারা এখন চার্টে গিয়ে অ্যানালাইসিস করে দেখুন একটু, তাহলে ইনশাল্লাহ পারবেন। তো চলুন আমরা একটু অন্য একটি চার্টে যাই একটু। এই যে আমি যেটা বলতেছিলাম, যেটা শিখালাম অ্যাসেন্ডিং Triangle, এই যে এখানে একটা অ্যাসেন্ডিং Triangle হয়েছে। চলুন, যে ওরা কিন্তু ইন্ডিকেটর দিয়ে আর্ট করে দিছে, তারপর আমরা আর্ট করি। এই যে এইখানে একটা লাইন, এই যে এখানে একটা লাইন, তাহলে এটা কী হলো, একটা অ্যাসেন্ডিং Triangle হইলো, ঠিক আছে। তো মার্কেটটা আসছে কোথা থেকে? আমি কিন্তু বলছি মার্কেটটা যে দিক থেকে আসবে ওইটা আপনারা খেয়াল করবেন। এই যে মার্কেটটা কিন্তু নিচে থেকে আসছে, ঠিক আছে। সো মার্কেটটা এই যে নিচে থেকে আসলো, উপরে গেল, আবার নিচে নামলো, আবার উপরে গেল, আবার নিচে নামলো, এই যে বুম উপরে চলে গেল, ঠিক আছে। সো মার্কেটটা কী হলো, নিচ থেকে আসলো, মানে একটা আপ ট্রেন্ডে রয়েছে, একটা আপ ট্রেন্ডে রয়েছে মার্কেট। সো উপরে গেল, নিচে নামলো, আবার উপরে গেল, আবার নিচে নামলো, আবার উপরে চলে গেল, বুম, ঠিক আছে। মার্কেটগুলো এভাবেই কাজ করে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং তিনটা যে Triangle দেখালাম, এগুলো আসলে মূলত মানে মার্কেটে তেমন আপনি শুধু মুভগুলো ধরতে পারবেন। সো মার্কেটে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের ইনশাআল্লাহ শেখাবো। একটু সময় লাগবে, মানে সময় পাইতেছি না তো ভিডিও বানানোর, তাই জন্য একটু ধীরে ধীরে করে ভিডিও আপলোড করা হচ্ছে। সো আপনারা চিন্তা করবেন না, ইনশাআল্লাহ সাথে থাকলে আপনাদের সব কিছু শেখাবো। আর কয়েকদিন পরে ইনশাআল্লাহ লাইভ স্ট্রিমে আপনাদের শেখানো শুরু করব। সো আশা করি বুঝতে পারছেন এই ট্রায়াঙ্গেলগুলো। এখন মার্কেটে যান, গিয়ে প্র্যাকটিস করেন। আসলে আমি আপনাদের যতই ভিডিওতে দেখাই, আপনি যদি প্র্যাকটিস না করেন আপনি কিচ্ছু পারবেন না, ঠিক আছে। আপনার প্র্যাকটিস করতে হবে, তাহলে সেন আপনি পারবেন। প্র্যাকটিস না করলে আপনি কিচ্ছু পারবেন না। আপনাকে শিখালাম, এখন আপনি যদি মনে করেন যে দুইটা ভিডিও দেখে আমি প্রফিট করা শুরু করব, এটা আসলে পসিবল না। আপনার অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, ঠিক আছে। আপনি প্র্যাকটিস করবেন তখনই পারবেন, প্র্যাকটিস যদি না করেন তাহলে কিন্তু পারবেন না। সো আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই থাকুক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।